Welcome বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, একটি ডিম সিদ্ধ করতে 3 মিনিট সময় লাগলে তিনটি ডিম সিদ্ধ করতে কত মিনিট সময় লাগবে? উত্তরটি হবে একটি ডিম সিদ্ধ করতে যে সময় লাগবে তিনটি ডিম সিদ্ধ করতে ঠিক একই সময় লাগবে। প্রতিদিন নতুন ধাঁধার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভেবেচিন্তে বলো ভাই, কোন গ্রামে মানুষ নাই? উত্তরটি হবে কিলোগ্রাম, কারণ কিলোগ্রামে কোনো মানুষ থাকে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। কার চোখ আছে কিন্তু সে দেখতে পায় না? উত্তরটি হবে পুতুলের চোখ থাকলেও সে দেখতে পায় না। কোন গাছের নামে শীতের পোশাক আছে? উত্তরটি হবে শাল। শাল গাছের নামে শীতের পোশাক আছে। এমন একটা পাখির নাম বলো, সেই নামটি উল্টে লিখলেও একই থাকবে। উত্তরটি হবে ঘুঘু। পাখির নামটি উল্টে লিখলেও একই থাকে। পাতা আছে গাছ নেই, জল আছে নদী নেই, বলো তো উত্তরটা কি হবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে চোখ, কারণ চোখের পাতা এবং জল দুটোই থাকে। কথা বলতে পারে না, দেখতেও পায় না, তবুও সে জ্ঞানের কথা বলে, বলো তো সে কে? এখানে উত্তরটি হবে পড়ার বই। ভিডিও শেষে কমেন্ট করে জানিয়ে দিও তোমরা কতগুলো সঠিক উত্তর দিতে পারলে। কোন জিনিসটা ছেলেরা লুকিয়ে রাখে আর মেয়েরা দেখিয়ে বেড়ায়?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে পার্স বা মানি ব্যাগ। বাঘের মতো লাফায়, কুকুরের মতো বসে, আবার হাঁসের মতো ভাসে, বলো তো কে? সঠিক উত্তরটি হবে ব্যাঙ। এমন কি জিনিস যেটা দেখলে তাকাতে পারবে না আর তাকালে দেখতে পারবে না? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে স্বপ্ন। ভিডিওটি তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিতে পারো। আজকের ভিডিওটি এ পর্যন্তই।